সেই শিবের দেওয়া ঘাম নিয়ে যখন মর্তে আসছেন মন্দোদরী, দারুকাসুরের স্ত্রী, তখন রাস্তার মধ্যে দেখা হয়ে গেল তার স্বামীর হত্যাকারী সেই ভদ্রকালীর সঙ্গে। দেখা মাত্র মাথা গরম হয়ে গেল মন্দোদরীর, প্রচণ্ড খেপে গেলেন এবং তার গায়ে সেই শিবের দেওয়া ঘাম ছুঁড়ে মারলেন। যেই ছুঁড়ে মারলেন, ভদ্রকালী সঙ্গে সঙ্গে গুটি বসন্ত রোগে আক্রান্ত হলেন। এবার এই সমস্ত কাজকর্ম যখন চলছে মর্তে, এই খবর চলে গেল দেবাদিদেবের কানে। শোনা মাত্র ভোলানাথ নিজে চলে এলেন, কারণ তিনিই তো করেছেন, ঘামটা তো তিনিই দিয়েছেন। তিনি চলে এলেন কেন? এই সমস্যার সমাধান করতে। সমস্ত শোনার পর তিনি তৈরি করলেন এক ভয়ঙ্কর রাক্ষসকে, যার নাম হচ্ছে এই ঘণ্টাকর্ণ। এটা কিন্তু মালায়ালাম ভাষায় একটি উপাখ্যানের কথা বলছি ঘণ্টাকর্ণ সম্পর্কে। শিবের নির্দেশে এই ঘণ্টাকর্ণ তখন ভদ্রকালীর গা থেকে বসন্ত, যে গুটি বসন্ত হয়েছে ভদ্রকালীর, সেই গুটি বসন্ত জিভ দিয়ে চেটে চেটে তুলে দেবে। তাই করলো ঘণ্টাকর্ণ, তাই করলো, চেটে চেটে তুলতে লাগলো। মুখের বসন্তগুলো যখন জিভ দিয়ে চাটতে যাবে, তখন ভদ্রকালী ঘণ্টাকর্ণকে বললেন, তুমি আর আমি এক জন্মে ভাই আর বোন ছিলাম, ঘণ্টাকর্ণ এবং ভদ্রকালী। সুতরাং ভাই হয়ে তুমি বোনের মুখ থেকে এই গুটি বসন্তের দাগ তুলতে যাওয়াটা ভালো দেখাবে না। আর সেই থেকে ভদ্রকালীর মুখে দেখবেন গুটি বসন্তের দাগ আছে, সেই গুটি বসন্তের দাগ অলঙ্কারের মতো রয়ে গেল।